বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেছেন। যুক্তরাষ্ট্রে শপথ গ্রহণ করেন তিনি। ঢাকাস্থ যুক্তরাষ্ট্র দূতাবাস এ তথ্য নিশ্চিত করেছে। দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় করার প্রত্যয় ব্যক্ত করেন। গত বছরের তিন সেপ্টেম্বর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে ব্রেন্ট ক্রিস্টেনসেনকে মনোনীত করেন। পরে ডিসেম্বরে মার্কিন সেনেট ব্রেন্ট ক্রিস্টেনসেনকে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের আঠারোতম রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন চূড়ান্ত করে। তিনি ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের স্থলাভিষিক্ত হলেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইট অনুযায়ী ব্রেন্ট ক্রিস্টেনসেন যুক্তরাষ্ট্রের ফরেন সার্ভিসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। ক্রিস্টেনসেন দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ঢাকায় মার্কিন দূতাবাসে রাজনৈতিক ও অর্থনৈতিক কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেন।